আসসালামু আলাইকুম। শুধুমাত্র পাউরুটি দিয়ে আর রান্নাঘরে থাকা অল্প কয়েকটা উপকরণ দিয়ে মাত্র 5 মিনিটে বানিয়ে নেওয়া যাবে আজকের এই মজাদার নাস্তাটি। এই নাস্তাটি বানানো এতটা সহজ যে একবার বানালে বারবার এটা বানাতে ইচ্ছা করবে। এটা বানানো যেমন সহজ আর খেতেও দারুণ লাগে। এখানে নিয়েছি পাউরুটি। পাউরুটির দুই সাইড থেকে এভাবে কেটে নিব, তারপরে মাঝখান থেকে কেটে নিব। এখানে নিয়েছি সাসলিক কাঠি। কাঠিগুলো এখন পাউরুটির মাঝখানে গুঁজে দিব, এই যে এভাবে। আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এই নাস্তাটা বানানো একদমই সহজ আর অল্প উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। এই যে এইভাবে সবগুলো নাস্তা রেডি করে নিব। এই যে অনেকগুলো রেডি করে নিয়েছি, বাকিগুলো আমি সেমভাবে রেডি করে নিব। এখানে নিয়েছি হাফ কাপ বেসন। এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ছোট্ট একটা টমেটো কুচি। এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ গরম মশলা। এখানে সব ধরনের মশলা আছে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 1/4 টিস্পুন দিয়ে দিলাম জিরার গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। এখন পানি দিয়ে পাতলা একটা মিশ্রণ তৈরি করে নিব। এই যে মিশ্রণটা ঠিক এরকমের হবে, অনেক পাতলাও না আবার ঘনও না। এখন এই যে একটা পাউরুটির নাস্তা নিয়েছি, তার উপর তৈরি করে রাখা মিশ্রণটা এভাবে দিয়ে দিচ্ছি। ব্যাস, এখন সঙ্গে সঙ্গে চুলায় ভেজে নিতে হবে, এটা অনেকক্ষণ রাখা যাবে না। চুলায় প্যানে অল্প একটু তেল দিয়েছি, দেখে বুঝতে পারছেন কতটুকু তেল দিয়েছি। এখন একটা একটা করে নাস্তা দিয়ে দিচ্ছি। কেউ চাইলে ডুবো তেলে ভাজতে পারেন, তবে ডুবো তেলে ভাজার প্রয়োজন হয় না, অল্প তেলেই ভেজে নেওয়া যায়। একটা সাইড হয়ে গেলে উল্টে দিব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি নাস্তাগুলো, এখন নামিয়ে নিব। নাস্তাগুলোর কালারটাও খুব সুন্দর আসছে। এইভাবে বাকি নাস্তাগুলো ভেজে নিব। এই যে নাস্তাগুলো ভেজে নিয়েছি, চটজলদি এই নাস্তাগুলো বানিয়ে নেওয়া যায়। হাতের কাছে থাকা অল্প কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় মজাদার এই পাউরুটির নাস্তা। তৈরি করা যেমন সহজ আর খেতেও দারুণ লাগে। ছোট বড় সবাই খেতে খুব পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন, আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।